হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে জামাই ষষ্ঠী, দেখতে পাচ্ছ আমরা কাল রাতে বাড়ি চলে এসেছিলাম বাপের বাড়ি। এইখানে আমার মা আমার বরকে পাকা হাওয়া দিয়ে দিল। প্রথমে সব দিয়ে দিল, ষষ্ঠীর যত ফোঁটা সব দিয়ে দিল, দইয়ের ফোঁটা যা যা ফোঁটা হয় সব দিয়ে দিল। দিয়ে ফল টল কেটে দিয়েছে মুখের সামনে, দেখতে পাচ্ছ মিষ্টি দিয়েছে, কত রকম মিষ্টি, সীতাভোগ, মিহিদানা সব দিয়ে দিয়েছে। আমার বরকেও খেতে দিয়ে দিয়েছে। দেখো আম, কলা, লিচু দেখতেই পাচ্ছ খাচ্ছে। এবার কলাটা খাচ্ছে, দেখি দেখি দেখো কলাটাও খাচ্ছে।
পায়খানা হলো না এদিকে দেখতে।
দেখো আমার ছেলেও পাশে বসে পড়েছে খেতে।
হুম।
দেখো কেমন করে খাচ্ছে, দেখেছো? আর এইদিকে দেখো আমি লুচি ভাজছি, লুচি ভাজছি দেখতেই পাচ্ছ। মা গেছে পুজো দিতে, আর এই টাইমে আমি লুচিটা ভাজছিলাম। তেলটা গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর আমার ক্যামেরাটা আমার বর ধরে দিচ্ছিল জানলার ওপার থেকে। আলুর দম আগে হয়ে গেছে, এরপর লুচিটা করছি। আদৌ ফুলছে কিনা সন্দেহ, তাই করে ফেলছি, যা হচ্ছে হচ্ছে, খেলেই হলো। এই দেখো আমার বরকে দিয়ে দিয়েছি লুচি আর আলুর দম, খেয়ে নিচ্ছে। আলুর দমের কালারটা কিন্তু হেভি এসেছিলো, আমার বাবাও বলেছে ভালো হয়েছে। এরপরে দেখো দুপুরবেলার মেনু চলে এসেছে ভাত, তারপরে পোস্তর বড়া, আলু ভাজা, পটল ভাজা, ডাল, পাঁচ রকম মিষ্টি, পটল পোস্ত, গোটা গোটা পটল পোস্ত আর খাসির মাংস। আর আমাদের জন্য হয়েছে চিকেন কষা। সে আমি আর আমার ছেলে তো খাসির মাংস খাই না, তাই জন্য চিকেন কষা করেছি, ওটা আর দেখাইনি। আর ও বেশি কিছু খায় না, তাই জন্য আর বেশি কিছু করিনি, নাহলে আরও করতাম। ও খেলে করা যায়, ও কিছু খেতেই চায় না, ও শুধু খাসির মাংস ভাত খেতেই ভালোবাসে। আর মাংসর কালারটা শুধু দেখে নাও, শুধু চুমা, সবাই লোভ দিয়ে দাও। হুম, কালারটা দেখো, পুরো হোটেলের মতো কালার এনেছি, দেখেছো দেখেছো? নিজে খাই না তো কি হয়েছে, কালারটা তো দারুণ এনে দিয়েছি। আর বেশি নুন হলেও বুঝতে পারবো না, খেয়ে তো দেখতে পারি না, ঘৃণা লাগে।
ও দিদুন, দাদাই চলে গেছে।
দেখতে পাচ্ছ, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো।
একটা পায়খানা গেছে।